আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাংলা সাহিত্যের কবি সাহিত্যিকদের ছদ্মনামগুলো জানব। প্রথমত আমরা প্রথম যে কবিটি দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ। আমরা 2 নম্বর যে কবিটাকে দেখতে পাচ্ছি তিনি হলেন মীর মোশাররফ হোসেন, তার ছদ্মনাম গাজী মিয়া। প্যারীচাঁদ মিত্র বলে আমরা যাকে চিনি তার ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। কাজেম আল কুরাইশি, কাজেম আল কুরাইশির ছদ্মনাম হলো কায়কোবাদ। কালীপ্রসন্ন সিংহ, তার ছদ্মনাম হুতুম পেঁচা। কালিকানন্দ, তার ছদ্মনাম অবধূত। চারুচন্দ্র মুখোপাধ্যায়, তার ছদ্মনাম জরাসন্ধ। নিহারঞ্জন গুপ্ত, তার ছদ্মনাম বানভট্ট। শেখ আজিজুল রহমান, তার ছদ্মনাম শওকত উসমান। 10 নম্বর আমরা যার নামটি দেখতে পাচ্ছি উনি বাংলা সাহিত্যের একজন সুপরিচিত নাম সুনীল গঙ্গোপাধ্যায়, তার ছদ্মনাম নীললোহিত। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, নীহারিকা দেবী, এটা তার ছদ্মনাম। বিমল ঘোষ, তার অনেক বিখ্যাত গল্পের বই আছে, আমরা সবাই তাকে চিনি, তার ছদ্মনাম মৌমাছি। বলাইচাঁদ মুখোপাধ্যায়, তিনি বাংলা সাহিত্যের খুব পরিচিত মুখ, তিনি বাংলা সাহিত্যকে নতুনভাবে রূপ দিয়েছেন, তার ছদ্মনাম হলো বনফুল। 14 নম্বর আমরা যার নামটা দেখতে পাচ্ছি রাজশেখর বসু, তার ছদ্মনাম পরশুরাম। সমরেশ বসু, তার ছদ্মনাম কালকুট। ডক্টর মনিরুজ্জামান, তার ছদ্মনাম